আপনাদের সকলকে my village family cooking চ্যানেলে স্বাগত জানাই। আর কয়েকদিন পরেই কালী পুজো, তাই আপনাদের সকলকে জানাই কালী পুজোর আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে কালী পুজো উপলক্ষে ইলিশ ভাপার একটি দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি। এইভাবে ইলিশ ভাপা করলে ঝাঁঝ এবং গন্ধ দারুণ হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি মিক্সিং জারে এক টেবিল চামচ কালো সর্ষে এবং এক টেবিল চামচ সাদা সর্ষে নেব। এরপর আমি এতে এক টেবিল চামচ পোস্ত দেব। এবারে এতে দুটো শুকনো লঙ্কা এবং তিনটে কাঁচা লঙ্কা দেব। একটা ছোট আদার টুকরো নেব। এবার এতে তিন কোয়া রসুন দেব। এরপর এতে একটা পেঁয়াজ এইভাবে কেটে এর মধ্যে দিয়ে দেব। সবশেষে এতে ছোট চামচের এক চামচ সাদা লবণ দেব। এর ফলে সর্ষে বাটাটা তেতো হবে না। এবার আমি এগুলোর একটা পেস্ট তৈরি করব। আমার পেস্টটা রেডি। আমি এই পেস্টটা দিয়েই রেসিপিটা করব। আমি এখানে চার পিস ইলিশ মাছের টুকরো নিয়েছি। এতে প্রথমে সামান্য পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার আমি একটা টিফিন বক্সে মিক্সিতে করে রাখা মিশ্রণটা ঢেলে নিয়ে এতে খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ দেব। এরপর এতে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব। এখানে আমি মোট দুটো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি। এরপর মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এতে তিরিশ গ্রাম কাঁচা সর্ষের তেল দেব। এই সর্ষের তেল আর পেঁয়াজের টুকরোতে ঝাঁঝটা আরও বাড়িয়ে দেবে। এবার এতে ইলিশের টুকরোগুলো দিয়ে ভালোভাবে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এবার এতে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর এতে সামান্য কাঁচা সর্ষের তেল দেওয়া যেতে পারে। এরপর টিফিন বক্সটা আটকে দেব। এরপর কড়াইতে জল নিয়ে তাতে টিফিন বক্সটা দিয়ে ঢেকে দেব। এভাবে তিরিশ মিনিট মিডিয়াম আঁচে রাখতে হবে। তিরিশ মিনিট পর ঢাকনা খুলে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে টিফিন বক্সটা খুলব। বক্সটা খুললেই একটা ঝাঁঝালো গন্ধে মনটা ভরে যাবে। এইভাবে বাড়িতে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন এর স্বাদটা মুখে লেগে থাকবে।
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার।